শ্বশুর বাড়িতে নির্যাতিত হয়ে 15 দিনের শিশু সন্তানকে ফিরে পেতে অসহায় মায়ের এক বুক ভরা আর্তনাদ। ঘটনা তেলিয়ামুড়া থানা এলাকার ত্রিশাবাড়ি এলাকায়। অভিযোগমূলক খবরে প্রকাশ, তেলিয়ামুড়া থানা এলাকার ত্রিশাবাড়ি এলাকার জয়ন্ত দাস নামের এক যুবকের সঙ্গে মনু থানাধীন মাছলি এলাকার গৌরী দাসের সামাজিক রীতিনীতি মেনে আজ থেকে প্রায় এক বছর পূর্বে বিয়ে হয়। বিয়ের এক বছরের মাথায়, অর্থাৎ আজ থেকে প্রায় 15 দিন পূর্বে জয়ন্ত এবং গৌরীর কোল আলো করে ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম হয়। কিন্তু কন্যা সন্তান জন্ম হওয়ার পর থেকেই জয়ন্ত এবং গৌরীর দাম্পত্য জীবনে মেঘের কালো ছায়ার মতো নেমে আসে অশান্তি। শুরু হয় গৌরীর উপর জয়ন্তর শারীরিক ও মানসিক অত্যাচার। শুক্রবার দিনভর এবং শনিবার অত্যাচারের মাত্রা এতটাই তীব্র ছিল যে শেষ পর্যন্ত বাধ্য হয়ে অসহায় গৌরী তেলিয়ামুড়া থানার দ্বারস্থ হয়। গৌরীর বক্তব্য হল, জয়ন্ত এবং তার পরিবারের সদস্যরা মিলে গৌরী ও তার মাকে শারীরিকভাবে নিগ্রহ করে এবং তাদের 15 দিনের সদ্যজাত কন্যা সন্তানকে জোরপূর্বক জয়ন্ত সহ তার পরিবারের লোকজনেরা রেখে দেয়। অসহায় গৌরী এবং তার মা বর্তমানে তেলিয়ামুড়া থানার শরণাপন্ন। 15 দিনের সেই কন্যা সন্তানটিকে যেন পুলিশ উদ্যোগ গ্রহণ করে তার কোলে ফিরিয়ে দেয়। পাশাপাশি জয়ন্ত সহ তার পরিবারের এই বর্বরোচিত ঘটনাটি সঠিক তদন্ত করে ব্যবস্থা গ্রহণে উদ্যোগী যেন হয় প্রশাসন।
আমার স্বামী সন্ধ্যার সময় স্টেশনে গেছে, রেল স্টেশনে। স্টেশন থেকে বাড়িতে এসে প্রায় রাত্র 7:30 বাজে, আয়া হেরা ঘুমাইছে। রাত্র 12টার সময় ঘুম থেকে উঠছে কালকে রাত্রে। এমনকি কালকে দুপুরে 10:30টার থেকে বেলা 1টা কি 1:30টা অবধি ঘুমাইছে দিনের বেলা। রাত্র প্রায় 7:30টার সময় স্নান করছে, ঘুমাইছে, রাতে 12টার সময় ঘুম থেকে উঠছে। তো বাচ্চাটা খুব কান্না করতেছে। আমি ঘুমের থেকে উঠছি, উঠে হেরা আমি আমার স্বামীরে, আমার স্বামী, আমি যে রুম আমি ঘুমাই, আমার রুমের লগে একটা রুম, ওই রুমের মধ্যে আমার স্বামী ঘুমাইছে। তোকে ডাক দিছি, তো কাছেই তো রুম, ওকে ডাক দিছি, দিয়ে হেরা কইছি, বাচ্চাটা একটু কোলো লইতো। আর আমার 2-3 দিন ধরে আমার একদম ঘুম নাই এই বাচ্চার লাগি। আমি কই, তুমি তো দিনের বেলা হ্যাঁ, ছোট।
মানে ছোট বাচ্চা না?
15 দিনের বাচ্চা।
তুমি তো দিনের বেলা ঘুমাইছো, সন্ধ্যা অবধি ঘুমাইছো, আমার তো ঘুমে জানি শরীর কিবা করতেছে, একটু ঘুমাবো আমি। ঘুম থেকে উঠতে সেরে আমি বাচ্চাটা আবার লমু, একটু তুমি লও না, একটু দেখো না, একটু খেলা করো বাচ্চার সাথে, আমি একটু ঘুমাই। তাইন লইতো না। তো কোনো মতে কইয়া বললে আমি বাচ্চা দিছি বাচ্চার বাবার কাছে, লইছে, লইয়া সেরা বাচ্চা তো কান্দতাছে, বাচ্চাটা শান্ত করছে। করতে পারতে আমি আমার রুম আবার আই বসছি, কই, তুমি যাও গা ঘুমাও, আমি বাচ্চাটা দেখতেছি। আইতে পারার দিকে আবার বাচ্চার কান্না শুনছি। তো আমি কই, মনে খাইবার লেগে কান্দতাছে, বাচ্চাটা খাওয়াই সেরা আমি আবার দেবো, তুমি দেখাশোনা করো, এরপরে তো আমি একটু ঘুমাবো। তুমি ততক্ষণ ঘুমাইছি।
মা বাচ্চা দেয় না, বাচ্চাটা খাওয়াইতে পারতাম না, বাচ্চাটা আলগা দুধ খাওয়াইবো, বাচ্চাটা দেয় না, বাচ্চাটা দেয় না, দেয় না। আমি অনেকভাবে রিকোয়েস্ট করছি, দেয় না বাচ্চারে। এরপরের দিকে আমার রুমে এসে আমার এইভাবে মারধর করছে।
কে মারধর করছে?
আমার স্বামী। আমার বাচ্চার উপরে কোনো অধিকার নাই, বাচ্চারে আমি ধরতে পারতাম না, টাচ করতে পারতাম না, আমি কুলে নিতে পারতাম না, এসব মানে কথাবার্তা। এরপরে তো আমার ফাঁকার মধ্যে ফালাইয়া আমার এভাবে মারধর করছে।
আচ্ছা, তো এখন আপনারা কে লেগে থানাতে আইছেন?
ওখানে তার বাবা।
পরে কেস করতাম না যে আমি আমার বাচ্চা চাই।
মানে আপনার বাচ্চা কোথায় এখন?
শ্বশুর বাড়ি।
মানে রাইখা দিছে আপনার বাচ্চা?
হ, কাড়াকাড়ি কইরা জোর জবরদস্তি কইরা আমার মার কুল থেকে আমার বাচ্চা নিছে।
বাচ্চাটা আমার কুলো আসলো। তখন তো আমার
তার কুল থেকে ওখানে, এই আমার মার কুলে আসলে বাচ্চা ওখানে। আমার শ্বশুরে আজকে সকালে আমার মারে ফোন করে এখানে আনছে। আইনা সাইরা কইতাছে এমন এমন, এই আমারে রাখতো না এখানো, আমার সংসার করার দরকার নাই, আমারে আমার বাড়িতে আমি যাইতাম গা, আমার মারে ফোন করে।
কোন জায়গায় বাড়ি আপনার?
মনু।
মনু।
মনু মাসি।
কি নাম আপনার?
গৌরী দাস।
গৌরী দাস। আর আপনার স্বামীর?
জয়ন্ত দাস।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি।
কি করে সে?
ডেকোরেটরের ব্যবসা। তো এই আজকে মারে ফোন করে আনছে, আনছে পরে দিকে কালকা সন্ধ্যার থেকে, এই কালকা সন্ধ্যা কিন্তু রাত্র 10টার থেকে প্রায় বাচ্চারা আমার কোলে মানে একটা মিনিটের লেগেও দিছে না। আজকে সকাল অবধি অনেকভাবে রিকোয়েস্ট করছে, দিছে না, কখনো দিছে না। মা আইছে বাড়িতে, শ্বশুর বাড়িতে, দিছে না আমার কোলো।
মানে আপনার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন আপনারে মারধর করছে এবং আপনার বাচ্চা রেখে দিছে?
হ, শ্বশুরও মারছে, কালকেও মারছে, আজকে সকালেও মারছে। আমার স্বামী আমারে ফাঁকার মধ্যে ফালাইয়া জুতা দেয়া মারছে পেটে, এই গালে মুখে। এমনকি ওখানে মা আমার শ্বশুর বাড়িতে আমার মারও মারছে, রাস্তা ফালাইয়া আমার স্বামী, আমার শ্বশুর আমারও মারছে। মানে এরা বাপ পুত মিলে আমরা দুজনে ওখানে মারছে রাস্তা ফালাইয়া।
অন্যদিকে তেলিয়ামুড়ার শুভবুদ্ধি সম্পন্ন সচেতন জনগণ অসহায় গৌরীর পাশে মহিলা কমিশনের উপস্থিতি কামনা করছেন। তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.